ভূতের রাজা দিল বর দশে মাইনাস দশ। শুধু সারাদিন এই একটা অফার রিভিল করার জন্য সারাটা দিন আমার নষ্ট। উঠলো ভাই, তো ভূতের রাজা দিল বরে যাই। তো চলুন এখন যাওয়া যাক কল্যাণী ভূতের রাজা দিল বরে। ভূতের রাজার আজকে নাকি জন্মদিন কুড়িতম, সেই জন্মদিন খেতে যাওয়া যাক। ফাইনালি এগারোটা তিরিশ বাজে রাত্রির, এগারোটা তিরিশে আমি ভূতের রাজা দিল বরে এসে খেতে বসেছি। আজকে তাদের ফার্স্ট ডে এবং কালকেও আছে। এই খাবারের মধ্যে কী কী দেওয়া হয়েছে, আমাদের দাম নেওয়া হয়েছে দুশো টাকা। দুশো টাকায় কুড়ি রকম আইটেম দেওয়া হয়েছে। তার মধ্যে দেওয়া হয়েছে পনির পাসিন্দা, শাক, আলু ভাজা, পটল ভাজা, চিকেন পকোড়া, বেগুন ভাজা, ডাল সেদ্ধ। এরপরে দেওয়া হয়েছে একটা পাবদা মাছ, এরকম একটা সাইজের, ছোটোই, বড় নয়, দুধ শুক্তো, ডালটা পাতলা, মনে হচ্ছে মুগের ডাল, হ্যাঁ কিছু ঘন না, আলু পটলের তরকারি, আর এটা রয়েছে আলুর দম, মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে করা, ইঁচড়ের ডালনা, চাটনি, পায়েস, এক পিস রসগোল্লা আর এক পিস পাঁপড়। এই আইটেম দেওয়া হয়েছে, যার দাম নিয়েছে মাত্র দুশো টাকা। মাটনটা এখনও পেন্ডিং আছে, মাটনটা এখনও পেন্ডিং আছে, কারণ মাটনটা এখন ওদের রান্না হয়নি, এখন রান্না হচ্ছে। এই রাত্রি সাড়ে এগারোটা বাজে। ওরা যাদের এস্টিমেট ছিল সেই এস্টিমেট ফেল করে গেছে। আমাদের প্রায় খেতে এসে প্রায় দু ঘন্টা লাইনে পড়ে দাঁড়িয়েছি, দু ঘন্টা সিটে বসে অপেক্ষা করছি। জাস্ট হযবরল, আর কিচ্ছু না। টেস্ট কী করেছে না করেছে জানি না, বাট এদের হসপিটালিটি একদম হযবরল। একটু খেয়ে দেখা যাক। এই রাত্রিবেলা পনির পাসিন্দা, ঠান্ডা, আর কিছু করার নেই। ডাল সেদ্ধ দিয়ে একটুখানি ভাত মেখে, ভাতটা অবশ্যই সরু চলে, লং গ্রেন রাইস, একটুখানি খেয়ে দেখা যাক। ডাল সেদ্ধ যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই, এমন কিছু নয়। এবার দুধ শুক্তো নিয়ে দেখি, দুধ শুক্তোর সাথে খেয়ে দেখা যাক।
এটা টেস্টটা একদম কোনো মতেই ভালো লাগছে না। দেখুন খাবার তো ঠান্ডা হয়েছে, গরম সার্ভ করেনি, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা খাবার, সাথে একদমই একদমই খারাপ টেস্ট, একদমই খারাপ। আলু পটল চিংড়ি, চিংড়ি নেই, চিংড়ি চ নেই।
দাদা, আপনি কি পটলের মালায় চিংড়ি পেলেন? আমি তো পেলাম না।
না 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 আমি পাইনি ভাই। একটুখানি খেয়ে দেখা যাক। হুম, দই বলটা কেমন টেস্ট হয়েছে খেয়ে দেখা যাক। কেমন যেন একটা জলো জলো ভাব, কোনো টেস্ট নেই, একদমই রান্না বান্না, একদমই রান্না বান্না বিলো ক্লাস। ভূতের রাজা দিল বলে একটা স্ট্যান্ডার্ড ছিল, হয়তো এই সমস্ত অফার দিয়ে নিজের স্ট্যান্ডার্ডটা বিলো করছে। একদম ভালো না। ডাল খাওয়া যাক, ডালটা একদম পুরো পাতলা। এই দেখুন, এই দেখুন ডালটা কেমন পাতলা, দেখতে পাচ্ছেন? ভূতের রাজা দিলে পরে আমি এর আগেও খেয়েছি, বাট এরকম রান্না আমি আগে কোনোদিনও দেখিনি। প্রথমত এদের হসপিটালিটি একদম ফালতু আজকে, সাথে রান্না বান্নাও একদম বিলো ক্লাস। কাঁচা মুগ ডালের হয়তো ফ্লেভারটা রয়েছে, বাট যে স্ট্যান্ডার্ডে এদের ডাল করে, এদের যে রান্না বান্না, সেই স্ট্যান্ডার্ডের একদমই ধারে কাছে নেই। জাস্ট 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 পোস্ট।
আলুর দমটা একটু খেয়ে দেখা যাক। আলুর দমটা মটরশুঁটি দেওয়া হয়েছে আলুর দমে, একটু খেয়ে দেখা যাক। সেদ্ধ করে আলু, তার উপরে একটু হালকা পাতি মশলাপাতি দিয়ে জাস্ট নাড়ি চাড়িয়ে আমাদের পরিবেশন করে দিচ্ছে, আর কিচ্ছু না। জাস্ট মানে কি বলবো, এত ফালতু।
আর কি, আলুর দমটা অত্যাধিক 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 জঘন্য হয়েছে। জঘন্য করার একটা লিমিটেশন থাকে, সেই লিমিট ওরা ক্রস করে গেছে। একটুখানি এই চিংড়িটা খেয়ে দেখা যাক। রান্না বান্না তস্য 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 জালি, কিছু বলার নেই। এখন শুনলাম মাটন আসবে না, তার জন্য তাদের যে দাম সেটা ডিসকাউন্ট করে দেবে।
Just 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 worst. নিয়ে নিচ্ছি আমি ওনাদের পাবদা মাছ। পাবদা মাছটা দেখতেই পাচ্ছেন ছোট সাইজ, ঠিক আছে। একটুখানি পাবদা মাছটা খেয়ে দেখা যাক। সর্ষে পাবদা করেছেন ওনারা, হ্যাঁ কিছু না, মোটামুটি কেমন একটা ছাবড়া ছাবড়া ফিল আছে। অয়েলনেস, অয়েলি যে ব্যাপারটা সেটা নেই একদম। জাস্ট মানে আমার যে এদের যে একটা হাইপ ছিল বা এদের যে একটা রেপুটেশন ছিল, একদম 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 মাঠে মারা গেছে আজকের রেপুটেশন এদের। জাস্ট এসে এখনো মাটন আসেনি, বারোটা বাজে, বারোটা বাজে, এখনো মধ্যে মাটন আসেনি। আমরা এই রেস্টুরেন্টে ঢুকেছি সাড়ে দশটার কাছে, সাড়ে দশটা বেশি আগেই ঢুকেছি আমরা। আমরা মাটন যখন খেতে বসেছি তখন প্রায় দশটা পনেরো কুড়ি এরকম কিছু একটা, এসব আমরা ঢুকেছি। আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, আর সকালবেলা লাইনে এসেছি সকাল ছটা থেকে। তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা। শুধু সারাদিন এই একটা অফার রিভিল করার জন্য সারাটা দিন আমার নষ্ট। জাস্ট একদম পোস্ট। আজকের এই ভিডিওটা এটুকুনি, আর কিছু করার নেই। ভূতের রাজা দিল বর দশে মাইনাস দশ।